22শে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস। 1970 সাল থেকে সমগ্র পৃথিবী জুড়ে এই 22শে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়। প্রথমবার 193টি দেশ এতে অংশ নিয়েছিল। সমগ্র পৃথিবী ও সমগ্র ভারতবর্ষের সঙ্গে বালুরঘাটেও এই দিনটি পালন করে পরিবেশপ্রেমী সংস্থা সংকল্প। আজ আত্রেয়ী নদীর চকভবানী ড্যাম এলাকায় গিয়ে মৎস্যজীবী ও স্থানীয় মানুষদেরকে সচেতন করে সংকল্পের সদস্যরা। দিশারি সংকল্পের সদস্যদের কাছে খবর আসে, গত কয়েকদিন ধরে মৎস্যজীবীদের ফান্দি জালে জলচর পাখিরা বিপদের মুখে। সেই অনুযায়ী আজ দেশে সংকল্পের পক্ষে তুহিন শুভ্র মণ্ডল, বিজন সরকাররা সেই এলাকায় মৎস্যজীবী ও সাধারণ মানুষদের সচেতন করে। মৎস্যজীবী নরেন হালদার নিজেও বলেন, এমন ঘটনা এখানে ঘটছে না, তবে আমার নজরে পড়লে আমি অবশ্যই মানা করব এবং অন্যদেরকেও জলচর পাখিদের এই বিপদের কথা বলবো। তার কথায়, কিছুদিন আগেও নদীর চরে অসংখ্য সরাল ছিল, জল আসে এখন দেখা যাচ্ছে না। এবার এই নদীতে গত বছরের তুলনায় জলচর পাখি প্রচুর দেখা গিয়েছে। দেখা মিলেছে পরিযায়ী পাখিরও। লেজার হুইসিলিং ডাক যেমন অনেক এসেছিল, তেমনই কদিন আগেও দেখা গিয়েছে নর্দার্ন সোভেলার গার্গেনিদের। গ্রিন স্যাঙ্ক, স্যান্ডপাইপার, রিভার ল্যাম্পউইংদেরও ঘুরতে দেখা গিয়েছে ইতিউতি। তাদের সুরক্ষায় যেন কোনো অসুবিধা না হয়, অস্তিত্ব সংকটে না পড়ে, সেই কারণেই সচেতনতা অভিযান দিশারি সংকল্পের। এরই সাথে নদী ও মাছ বৈচিত্র্য সম্পর্কেও সচেতন করা হয়। দিশারি সংকল্পের পক্ষে তুহিন শুভ্র মণ্ডল, বিজন সরকাররা বলেন, আমাদের কাছে প্রতিদিনই বসুন্ধরা দিবস। নদী, পাখি, মাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো, বসুন্ধরা ভালো থাকবে। এই সহজ সত্যটা বুঝতে হবে।
এই মতো করে নিয়মিতই যাই। তো এই কয়েকদিনের খবর পাওয়ার পর আজকে আরও জরুরিভাবে গিয়ে আমরা মৎস্যজীবীদেরকে সচেতন করবার চেষ্টা করলাম, স্থানীয় মানুষদেরকে বোঝালাম যে নদীটা ভালো থাকা জরুরি, নদীর পাখি ভালো থাকা জরুরি, নদীর মাছ ভালো থাকা জরুরি, তবেই আমরা ভালো থাকবো, ভালো থাকবে আমাদের বসুন্ধরা।
এই কর্মসূচি কতদিন চলবে আপনার?
এই দেখুন, প্রতিটা দিনই আমাদের কাছে পরিবেশ দিবস, প্রতিটা দিনই আমাদের কাছে বিশ্ব বসুন্ধরা দিবস। ফলে আমাদের নদীর কাছে যাবার কর্মসূচি থাকে, এটা একটা অভ্যাস। তো এই কর্মসূচি সচেতনতার বার্তা সারা বছর ধরে দিই, আমরা এই সারা বছর ধরেই এটা দেব। এরকম নয় যে কালকেই শেষ হয়ে যাবে। যখনই প্রয়োজন হবে, যখনই মানুষকে দেখব, সংবেদনশীল মানুষের দেখা পাবো, আমরা বলতেই থাকবো।
Thank you. আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, সম্পাদক, দিশারি সংকল্প।
আজ বিশ্ব বসুন্ধরা দিবস উপলক্ষে আমরা নদীতে প্রায় আসি, আজকেও আসলাম। এসে কিছু জেলেদের সঙ্গেও কথা বললাম। এর আগে আমরা শুনেছিলাম যে নদীতে নাকি ফাঁদি জাল ফালের মাধ্যমে মাছ ধরার সঙ্গে কিছু পাখিও ধরা পড়তো টরতো, এরকম খবর আমাদের কাছে ছিল। জন্য আমরা আজকে এসে জেলেদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, সচেতনতাও করলাম তাদেরকে যে আগামীতে যেন এই নদীতে এরকম ফাঁদি জালের মাধ্যমে মাছ ধরবেন ধরুন, সঙ্গে যেন পাখি ধরা না পড়ে। হ্যাঁ, মাছও যেমন বাঁচার অধিকার আছে, পাখিরও তেমন বাঁচার অধিকার আছে। সেই হিসাবে আমরা তাদেরকেও সচেতনতা করলাম এবং একজন আমাদের সঙ্গে সহযোগিতাও করলেন এবং উনিও বললেন, আমি তো পাখি ধরার পক্ষে নই এবং আগামীতে আর এখানে যারা মাছ ধরে তাদেরকেও আমি নিষেধ করবো যাতে পাখি যাতে ধরা না পড়ে। আমার নাম বিজন সরকার।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।